আল্লাহর বান্দা যখন মারা যায়, ওই ফেরেশতারা এসে জিজ্ঞাসা করে, ও আল্লাহর বান্দা, তুমি তো এখন মারা গিয়েছো, কিছুক্ষণ পরেই তোমাকে দাফন করে দিয়ে আসবে। এ আল্লাহর বান্দা, তুমি আমাদেরকে একটু জানিয়ে দাও, একটু বলে দাও, তোমাকে যে কিছুক্ষণ পরে তোমাকে কবরে দাফন করা হবে, ওই কবরে তোমার কে সাথী হবে, কে আপন হবে, কে বন্ধু হবে? ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ও আল্লাহর ফেরেশতা, ও আল্লাহর ফেরেশতা, দেখো না, দেখো না, আমার চতুর্পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবাই তো হাউমাউ করে কান্নাকাটি করতেছে। ও আল্লাহর ফেরেশতা, আমার কবরের সাথী এবং দুঃখের সাথী, আমার কবরের বন্ধু মনে হয় আমার চতুর্পাশে যারা কান্নাকাটি করতেছে তারাই মনে হয় আমার কবরের বন্ধু হবে। যখন তাকে গোসলখানার মধ্যে নেওয়া হয়ে যায়, তখন আল্লাহর ফেরেশতা জিজ্ঞাসা করে, ও আল্লাহর বান্দা, এখন তুমি বলো না কবরে তোমার আপন হবে কে, কবরে তোমার বন্ধু হবে কে? ওই আল্লাহর বান্দা ডাক দে বলে, ও আল্লাহর ফেরেশতা, ও আল্লাহর ফেরেশতা, দেখো না তারা কিভাবে আমাকে কত সুন্দর করে গোসল করাইতেছে। আমার কবরের সাথী আমার কবরের বন্ধু হবে, আমার কবরের বন্ধু হবে যারা আমাকে গোসল দিতেছে তারাই মনে হয় আমার কবরের বন্ধু হবে, সাথী হবে। যখন আল্লাহর বান্দাকে যখন কাফনে কাপড় পরিয়ে যখন খাটের উপর রাখি, যখন তাকে যখন জানাজার মাঠে নেওয়া হয়ে যায়, যখন জানাজার মাঠে নেওয়া হয়ে যায়, আল্লাহর ফেরেশতা জিজ্ঞাসা করে, ও আল্লাহর বান্দা, এখন বলো না কবরে তোমার আপন হবে কে, কবরে তোমার বন্ধু হবে কে? ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলেন, ও আল্লাহর ফেরেশতা, দেখো আমার জানাজার মাঠে হাজার হাজার মানুষ এসেছে, আমার কবরের বন্ধু, আমার কবরের সাথী মনে হয় যারা আজকে জানাজার মাঠে এসে তারা সবাই মনে হয় আমার কবরের বন্ধু হয়ে যাবে। যখন জানাজার শেষে যখন তাকে চারজনে চার কাঁধে নিয়ে তাকে যখন কবরে নেওয়া হয়ে যায়, তখন আল্লাহর ফেরেশতা জিজ্ঞাসা করে, ও আল্লাহর বান্দা, এখন বলো না তোমার কবরের সাথী কে হবে, তোমার কবরের বন্ধু কে হবে? ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ও আল্লাহর ফেরেশতা, দেখো না, দেখো না, তারা আমাকে খাটের উপরে শুয়াইয়া চারজনে কিভাবে আমাকে নিয়ে যাচ্ছে। আমার মনে হয় তারা চারজনেই আমার কবরের সাথী হবে, আমার কবরের বন্ধু হবে।
যখন কবরস্থানে নেওয়া হয়ে যায়, কবরস্থানে নেওয়া যাওয়ার পরে যখন কবরস্থানে রাখা হয়, তখন যখন কবরে যখন শোয়ানো হয়ে যায়, তখন তিনজন মানুষ ওই কবরের মধ্যে নেমে যায়। আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলেন, ও আল্লাহর বান্দা, এখন বলো না, এখন বলো না, তোমার কবরের বন্ধু হবে কে, তোমার কবরের সাথী হবে কে? ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলেন, ও আল্লাহর ফেরেশতা, দেখো দেখো দেখো, তারা আমাকে কবরে শোয়ানোর জন্য তারা তিনজন আমার কবরে নেমে গেছে। আমার মনে হয় এই তিনজনই আমার কবরের বন্ধু হবে, কবরের সাথী হবে। যখন তাকে যখন কবরে নামিয়ে দেওয়ার পরে যখন বাঁশের চাটি দেওয়া হয়, বাঁশের পালটা দিয়ে যখন বাঁশের চাটি দেওয়া হয়, যখন তাকে চাপা মাটি দেওয়া হয়ে যায়, তখন আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, তুমি তো বলেছিলা তুমি মারা যাওয়ার পরে তোমার চতুর্পাশে যারা কান্নাকাটি করতেছেন তারাই তো তোমার কবরের সাথী হবে, কবরের বন্ধু হবে। তারা তো তোমার কবরের সাথী হলো না, তারা তো তোমার কবরের বন্ধু হলো না। তুমি বলেছিলা যারা তোমাকে গোসল দিতেছে তারাই নাকি তোমার বন্ধু হবে, তোমার কবরের সাথী হবে। তারাও তো তোমার কবরের বন্ধু হলো না, কবরের সাথী হলো না। তুমি বলেছিলে জানাজার মাঠে যে সমস্ত মানুষ এসেছে তারা সকলে নাকি তোমার কবরের বন্ধু হবে, তোমার কবরের সাথী হবে। তারাও তো তোমার কবরের বন্ধু হলো না, সাথী হলো না। তুমি বলেছ যারা যে চারজন পালকি কাঁধে নিয়ে কবরস্থানে তোমাকে নিয়ে যাচ্ছে, তুমি বলেছ ওই চারজন নাকি তোমার কবরের বন্ধু হবে, কবরের সাথী হবে। এ আল্লাহর বান্দা, তারাও তো তোমার কবরের বন্ধু হলো না, সাথী হলো না। তুমি বলেছিলে যারা কবরে যে তিনজন নেমেছিল ওই তিনজনে নাকি তোমার কবরে বন্ধু হবে, সাথী হবে। তারা তো তোমার কবরের বন্ধু হলো না, কবরের সাথী হলো না। এখন তুমি বলো না, এখন তুমি বলো না, তোমার কবরের বন্ধু হলো কে, বন্ধু হবে কে, তোমার কবরের সাথী হবে কে? ও আল্লাহর বান্দা ডাক দিয়ে বলেন, ও আল্লাহর ফেরেশতা, আমি বুঝে গেছি, বুঝে গেছি, বুঝে গেছি, দুনিয়ার কেউ আমার আপন হবে না, হবে না, হবে না, দুনিয়ার কেউ আমার আপন হইতে পারবে না। আমি বুঝে গেছি দুনিয়ার কেউ আমার আপন নয়, আমার আপন, আমার কবরের বন্ধু, আমার কবরের সাথী হচ্ছে আল্লাহ এবং তার রাসূল।